পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমি ভাবতেও পারি না ইরফান, তোর ঘরে আসতে গেলে আমাকে পারমিশন নিয়ে তারপরে আসতে হবে। আমি ভাবতেও পারি না যে একটা মেয়ের জন্যে তুই আমাকে মুখের উপরে না বলবি।
তাহলে তুমি আমার জন্য কি করবে?
কি করব মানে কি করব আমি আমি তুমি যা বলবে আমি তাই করব, তাই। প্লিজ সারা, এবার অন্তত আসো, আমি না খুব কষ্ট পাবো।
ভাইয়া, তুই কার সাথে কথা বলছিলি?
কার সাথে? কেউ না, কেউ না। কেন বলতো?
সারা, মানে ইরফানের বোন সারা তোকে ফোন করেছিল, তখন দেখলাম।
হ্যাঁ তাই তো, সারা ফোন করেছিল। হ্যাঁ।
কেন
কেন কেন বলতো? আমিও না এটাই জিজ্ঞেস করেছিলাম।
ভাইয়া? তোর কি মানে সারার সাথে
কি বলতে যাচ্ছিস পারি?
তোরা মেসেজ দিচ্ছিস, ফোনে কথা বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না ভাইয়া। আর তুইও এমন ভাবে কথা বলছিলি যেন।
পারিপা, তাড়াতাড়ি এসো।
আসছি মিথি, একটু দাঁড়া। কি ভাইয়া
আচ্ছা পারি, কি শুরু করেছিস বলতো? তুই কি আমাকে জেরা করছিস? যেন আমি বিশাল বড় একটা অপরাধ করে ফেলেছি। কে আমাকে ফোন দিল, কে মেসেজ দিল, এসব কি পারি?
রাগ করছিস কেন ভাইয়া? আমি কি তেমন কিছু বলেছি? মনে হলো আমার।
মনে হলেই হলো। তুই কি ওই ব্যোমকেশ হয়েছিস নাকি ওই শার্লক হোমস? আরে পাগলি, বিয়ে বাড়ি, দুটো পরিবারের মধ্যে কত রকম কথাবার্তা হয়, কে কি করছে না করছে এসব আপডেট রাখতে হয় না। আমি এসব নিয়েই তো কথা বলছিলাম। শোন, তুই না পারি একটু বেশি চিন্তা করিস পাগলি।
আগে বললেই হতো, এতগুলো কথা না শোনালেই পারতি।
আর তো মাত্র কয়টা ঘন্টা, তারপরে কি আর তোকে কথা শোনাতে পারবো? হুম, তারপর তুই হয়ে যাবি পর, বড়লোক বাড়ির ছোট্ট বউ, অনেক দূরের মানুষ।
কেন? বিয়ে হলে বোন পর হয়ে যায় বুঝি?
হুম, চাই তো।
কিন্তু তোকে আমি পর হতে দিব না। তুই যেখানে যাবি প্রতিদিন গিয়ে আমি উপস্থিত হব। যত দূরে যাস না কেন আমি তোকে আষ্টে পৃষ্ঠে রাখবো।
ভাইয়া, সারাটা জীবন এমন আদর দিস, এমন আপন করে রাখিস।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো চলে এসেছি। আপনি কোথায়?
ওকে, আমি আছি। হুম।
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি। ড্রাইভার, গাড়িটা একটু বামে রাখুন তো।
আমরা চলে আসলাম এত তাড়াতাড়ি।
হ্যালো সারা।
হাই,
সরি ইস্তিয়াক ভাই, আরমানের মেডিসিনগুলো শেষ না হয়ে গেলে আপনাকে এতটা কষ্ট দিতাম না। আপনি কি এনেছেন?
কি যে বলেন না, আপনাদের জন্য এটুকু করতে পারবো না? মিতু ভাবি,
Thanks a lot.
welcome.
আসি তাহলে,
Bye.
By.
Istiaq ভাই,
বাচ্চা মেয়েটা, এখনো কিছুই শিখলে না তুমি? কাকে কখন কিভাবে কোন কাজে লাগাতে হয় সেই কায়দাটা আমি তো খুব ভালো করেই জানি। তুমি কিছু চিন্তা করো না, ধীরে ধীরে তোমাকেও সব শিখিয়ে দেব। বুঝো না এই ব্যাপারটা?
You R genius ভাবি।
Thank you.
Hello, হ্যাঁ, আরে না না, আরে আমি তো একটু বাইরে যাচ্ছি। ঠিক আছে, হ্যাঁ শিওর, ঠিক আছে, ঠিক আছে রে বাবা।
বাড়িতে আছো তাহলে?
হ্যাঁ বাবা, কিন্তু আমি তো একটু বাইরে।
বাইরে যাচ্ছ?
ভেরি গুড, তাহলে তো আরো ভালো হলো। শোনো, বাইরে আমার একটা খুব জরুরি কাজ আছে, তুমি কাজটা করে ফিরবে।
আমাকে এক্ষুনি যেতে হবে বাবা?
হুম।
আমি
ইরফান, আমি তোমাকে যে কাজটা এখন দেব সেই কাজটা করার জন্য তুমি ছাড়া কারো উপর আমি ভরসা করতে পারছি না মাইসান। স্টাডিতে এসো। কই এসো।
হ্যাঁ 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 আসছি।
হুম,
আমি যখন কি করব পারি আমি জানি তুমি অপেক্ষা করছো, কিন্তু মনে হয় আমি তোমাকে দেওয়া কথা রাখতে পারবো না পারি। I am sorry, I am really very sorry. হ্যাঁ বাবা, হ্যাঁ আসছি। বাবা।
এসো।
জি বাবা।
খুব জরুরি কিছু ডকুমেন্ট স্ক্যান করে টরন্টো পাঠাতে হবে, সেটা আবার মেইল করতে হবে আজকে সন্ধ্যার মধ্যেই। বুঝতে পারছি তোমার বিয়েটা মিটে যাওয়ার পর এসব করলে ভালো হতো, কিন্তু কি করব বলো, তুমি তো জানো আমাদের অবস্থা এখন ফাঁদে পড়ে যাওয়া হাতির মতো। আমার অফিসের পার্সোনাল ড্রয়ারে রাখা আছে ফাইলটা, ভেরি কনফিডেন্সিয়াল, কাউকে হাত দিতে দিই না। তোমার উপর আমি ভরসা করছি মাইসান। কি কিছু ভাবছো ইরফান?
আমি না, কই না তো বাবা, কিছু ভাবছি না আমি।
এক্ষুনি অফিসে যাও,
জি
আমার পার্সোনাল ড্রয়ারটা চেনোই তো, টেবিলের রাইট সাইডে সবচাইতে উপরের ড্রয়ারটার বেশ কয়েকটা ফাইল রাখা আছে, উপর থেকে সেকেন্ড ফাইল, ব্ল্যাক কালার। আমি কিন্তু আর কারো উপরে ভরসা করছি না, কাউন্টিং অন you.
আমি থাকতে অন্য কেউ কেন বাবা? আমি যাচ্ছি, আমি এক্ষুনি যাব বাবা, আপনি কোনো চিন্তা করবেন না।
ওই চাবিটা চাবিটা খুব সাবধানে রাখবে, কারো হাতে যেন না পড়ে। আমি কিন্তু তোমার উপর ভরসা করলাম।
ঠিক আছে বাবা। বাবা বলছি, আমি যদি আধা ঘন্টার মধ্যে ফিরি চলবে?
হুম, আধা ঘন্টা তো? Okay, that's the maximum.
ঠিক আছে বাবা, thank you, thank you so much বাবা।
ভাবি আসসালামু আলাইকুম। আসতে কোনো অসুবিধা হয়নি তো? বাসার সবাই ভালো আছে?
আরে কি খবর, ভালো আছো? খালাম্মা আসেনি কেন?
এই সাইমা, শরবত দেওয়া হয়নি তো।
ও
পল্লব,
হ্যাঁ
কেমন আছিস?
শরবত নিয়ে আয় বাবা।
নিয়ে আসছি।
বিয়েতে সবাইকে নিয়ে আসবা।
দেখতো দেখতো দেখতো।
এই চলে আসছে মনে হয়।
এই এসো, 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 এসো। তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
খুব মিষ্টি লাগছে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, এই এসো এসো, ভেতরে এসো তোমরা, আসো
ভেতরে এসো, এসো, বসো বসো,
বসো মা। এই আপনারা আসেন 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 আসেন,
শরবত দেই। হ্যাঁ, এই পল্লব বসো। পল্লব শরবতটা নিয়ে আয়।
যাও যাও যাও, তোমরা এগুলো ওই টেবিল উপর রাখো। হ্যাঁ,
আয় না, নাও শরবত।
অবশ্য আপনারা এসব জানেন না, জানবেন বা কিভাবে?
কি মা?
মানে এসব শরবত টরবত আমরা আসলে খাই না।
তাহলে এক কাজ করে তোমাদের কোল্ড ড্রিঙ্কস দিই।
না না, এক ঝামেলার মধ্যে আরেক ঝামেলা দরকার নেই।
তোমরা কি করেছো? তোমরা দেখি একেবারে ঢাকা শহর উঠিয়ে নিয়ে এসেছো, এত সব কিছু।
কি যে বলেন না, এসব তো কিছুই না। আমার হলুদের সময় পুরো দুই, না না দুই গাড়ি না, পুরো তিন গাড়ি ভরে জিনিস এসেছিল। এত এত জিনিস, বোঝেন নাই ব্যাপারটা?
বাপ রে বাপ, এ তো দেখি রাজা বাদশাদের কারবার।
সত্যি সত্যি তো পাড়ির ভাগ্যটা খুলে গেল। এবার তো আমার মিথির ভাগ্যটাও খোলাতে হবে এই বিয়ের মধ্যেই। এই পাপেল, যা তো পাড়িকে ডেকে নিয়ে আয়।
ফুপি, আমি এখান থেকে কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
এখানে থেকে কি করবি তুই? এই মিষ্টি পাহারা দিবি? শোন, পাড়ির গায়ে হলুদ যতক্ষণ না পর্যন্ত হবে একটা মিষ্টিও কিন্তু খেতে পারবি না, বুঝতে পেরেছিস? যা তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়।
তুমি আগে বলোনি কেন? এখনই যাচ্ছি।
এই
তোমরা বসো না,
মা, তোমরা বসো বসো।
বসো।
বাবারে বাবা, কত জিনিস পাঠাইছে।
কি পারিপা, সব ঠিকঠাক আছে তো? উফ, তোমাকে যে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি প্রেমে পড়ে যাব। উফ, পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
যা তো মিথি, চুপ কর।
আপা, আপা, নিচে তোকে ডাকছে। এই, তোকে তো বউয়ের মতো লাগছে।
লাগবে না, দেখতে হবে তো কে সাজিয়েছে। আয় তোকে একটু সাজিয়ে দিই, আয় লিপস্টিক দিয়ে দিই। কি হলো, আয়। কিরে, দিব নাকি আরো দুইটা?
নিচে তো শ্বশুরবাড়ি চলে এসেছে, যাবি না তুই?
কি কি এসেছে?
আরে ইরফানদের বাড়ির ওরা চলে এসেছে, তাড়াতাড়ি আয়।
এই পাভেল শোন না,
কি?
কাছে
কে কে এসেছে রে?
একজনকে আমি চিনি, তার নাম সারা। আরেকজন ওই যে বারবার বোঝো নাই ব্যাপারটা বোঝো নাই ব্যাপারটা বলে।
কে, মিতু ভাবি?
হুম, আরও একজন অবশ্য আছে,
কে আরেকজন কে?
চিনি না। এত বড় একটা ব্যাগ এনে রাখলো, আরো কত কি রাখলো, তারপর আবার মিষ্টিও এনেছে, লাল সাদা কালো আরো অনেক। আমি তাহলে যাই।
আহা শোন না।
আবার কি, আমার মিষ্টিগুলো যে আমার জন্য অপেক্ষা করছে, আমাকে যেতে দে।
ইরফান আসেনি?
ইরফান? না তো, ইরফান তো আসেনি। আমি যাই।
এই দাঁড়া দাঁড়া, আমিও যাবো। ইরফান আসেনি?
কোথা থেকে এনেছো এসব? সবই তো দেখছি নকল ফুল।
আসল ফুল কিনতে গেলে তো পুরো গাছ সহ মাথায় বসাতে হতো ভাবি।
আফজাল ভাই, সব ঠিকঠাক আছে তো? না না, ওই লোনের ব্যাপারটা সব ঠিকঠাক আছে তো?
আমার তো মনে হচ্ছে সব ঠিকই আছে।
শুনেন, আপনার মেয়ে পারমিতা, ও ভীষণ ঠোঁট কাটা, আর এরকম মেয়েকে আমাদের ও বাড়িতে বলে বেয়াদব।